এটা পুরো বাইপাসে আমরা যখন মাল নামাই ভাই, বাইপাসে, ও সরি দুঃখিত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তবে আমরা আছি এই মুহূর্তে গাজীপুর আড়তে। তো গাজীপুর আড়তে বর্তমান বাজারে কত টাকায় এই পেয়ারা বিক্রি হচ্ছে এবং কি বড়ই বিক্রি হচ্ছে, কোন বড়ই কত টাকা বিক্রি হচ্ছে, দর্শক আমরা জানবো ভাইজানের কাছ থেকে যে আজকের বাজারে বড়ই কত টাকা করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, কিন্তু বর্তমানে বাজার অনুযায়ী আসলে ভালো থাকাটাই দায় হয়ে গেছে, বুঝছেন?
ভাই কেমন আছেন?
এখন কি জানতে চান সেটা বলেন
বর্তমানে থাই আপেল বড়ই আজকের বাজারে কত টাকা বিক্রি করতেছেন?
ভাই। আজকের বাজারে থাইটা হচ্ছে ভাই কোয়ালিটির ভিন্ন, দামও ভিন্ন ভিন্ন।
কোয়ালিটি
আমি জাস্ট আপনাকে দেখাবো, কামান দেখান। এটা হচ্ছে বল, বুঝছেন? এটা রেট হচ্ছে 150, 140, 130, এটা হলো থাই, ঠিক আছে? বর্তমান বাজারে
এই যে এই বড়িটা কি, এই যে বড়টা?
এটা বল সুন্দরী নামে, এককারে সুন্দরী আফাদের চেয়েও বেশি সুন্দর, খেতে খুব মিষ্টি, মধুর চেয়ে একটু কম, চিনির চেয়ে একটু বেশি হবে মিষ্টিটা, কথা বুঝছেন? এ ভাই ওটা ধরলেই লজ্জা পাবে ভাই।
এটা 60 টাকা দিবেন? 60 টাকা দিবেন ভাই?
খালি ক্যারেট নেবেন না বড়ই নেবেন?
ভাই আমি বোরের দাম কইছি।
না না, খালি ক্যারেট হইলে দেওয়া যাবে, কেজি মাপকে ভাই।
আর এটা কয়টা আছে?
এটা আপনি এখানে কি কি বড়ই আছে ভাই?
ভাই আমাদের এইখানে এই বর্তমান বাজারে আমাদের এইখানে কোয়ালিটি মনে করেন 10 থেকে 15টা কোয়ালিটি পাবেন।
15টা কোয়ালিটি।
এক প্রথমত টক হইতে মিষ্টি টক, সাদা টক, লাল টক হইতে যাবতীয় আমাদের সুন্দর এবং চায়না সুন্দরীও আছে, যেখানে আমরা চায়না সুন্দরী নিয়ে আসি, এবং বল সুন্দরী, থাই সুন্দরী, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জালালাবাদ সবচেয়ে নয়ন ভাইয়ের মার্কা, সালাম মার্কা, তুহিন মার্কা এবং হানিফ ভাইয়ের মার্কা, এই তিনটা মার্কা পুরো বাইপাসের শ্রেষ্ঠ এবং নাম্বার 1 কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি বড়ই। আমরা কিন্তু বরাবর জন্য বলে আসি ভাই যে আমরা বাইপাসে সবচেয়ে এই মাদারীপুর ফার্ম দেখেন, মাদারীপুর ফার্ম দেখেন আগে, যান সামনে যান, মাদারীপুর ফার্ম এটা সর্বপ্রথম আমরা নিয়ে আসি অল বাইপাস। এই গাজীপুরের বাইপাসে আমরা গ্যারান্টিতে মাল বেচি ভাই, উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে? উপর থেকে নিচ পর্যন্ত, উপরে যে কোয়ালিটি মাল, নিচে সেই কোয়ালিটি মাল পাবেন ইনশাল্লাহ। কাস্টমারের কাছ থেকে আমরা আশাবাদী এবং আমাদের মাল বরাবর সর্বোচ্চ সর্বোচ্চ দাম এবং সবচেয়ে কাস্টমার দেখান না ভাই, ভিড় দেখান আগে, ঠিক আছে? তবে আমাদের এই মার্কেটে মানে কাস্টমারদের জন্য একটাই কথা বলতে চাই যে আমরা কাস্টমারের জন্য মানে নিয়ে আসি বরাবরের জন্য, যারা খুচরা ব্যবসায়ী তাদের জন্য বরাবর আমরা মনে করেন কম দামে, যারা লসে আছে এই মাদারীপুর ফার্মে আসলে এই লস ইনশাল্লাহ কাভার করে দিব আমরা, ঠিক আছে? সর্বোচ্চ নিম্ন দামে কাস্টমারের খাতিরে আমাদের লস হোক, আমরা লসে কাস্টমার উঠাই দিতে চাই, ঠিক আছে, যাতে সম্পর্কটা ভালো হয়, বেচা কেনা ভালো হয়, তারা ব্যবসা করে উন্নত হতে পারে। এজন্য আমরা বরাবরের জন্য আমরা আসলে এই থাই ব্র্যান্ড নিয়ে আসছি বরাবর জন্য।
থাই ব্র্যান্ড, এই যে বড়িটা দেখতে পাচ্ছি, এটা কি আমাদের বাংলাদেশি নাকি অন্য কোনো চাষি?
অবশ্যই ভাই, এটা সাতক্ষীরা ভাই, সাতক্ষীরা জালালাবাদের বড়ই, বাংলাদেশি, এটা বলতে হবে না, আপনারটা খেলেই বুঝবেন। কাস্টমার যারা আছে প্রত্যেককে।
ওই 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 বড়িটার নাম কি জানি বললেন?
এ ভাই বল সুন্দরী
বল সুন্দরী। ওইটার বেচা কিনি কিরকম আজকের বাজার?
আজকের বাজারে 120, 110 এরকম চলতেছে,
এরকম দামে, মানে আগের চাইতে দামটা কি কমছে না বাড়ছে?
একটু কমছে ভাই। ফার্স্ট টাইমে যখন আছে আমাদের এটা অটোমেটিক্যালি আমাদের 150, 40, 80 এরকম খাইছে, 70 খাইছে। এখন বর্তমান বাজার, এখন বর্তমানে ফুলগুলি বড়ই আসতেছে, সেই ক্ষেত্রে এখন আসলে বোঝেনি তো, বেশি যখন আসবে তখন দামটা অটোমেটিক্যালি চাহিদা কমবে, দাম কমবে, চাহিদার জন্য বড়ই আসলে দামটা কমে যায়। এই তবে আরেকটু জিনিস আছে আমাদের, আর একটু বিজ্ঞাপন আসেন ভাই, যেহেতু চলে গেছেন আপনি আমাদের মাঝে।
হ্যাঁ, চলেন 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 আমরা একটু দেখাই।
আমাদের কেনু কমলা ভাই, এটা হচ্ছে কেনু কমলা নামে পরিচিত, ঠিক আছে।
এটা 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 কি? এটা কমলা।
এই বাইপাসে আমরাই কাস্টমারদের জন্য নিয়ে যাচ্ছি বরাবরের জন্য খুবই কম দামে, হাই কোয়ালিটি 4800, 4600, ঠিক আছে। আমরা সেক্ষেত্রে কাস্টমারদের সমঝোতার মাধ্যমে কাস্টমারের কাছে আমরা দামটা সীমিত দামে আকারে রাখি। এখন ব্যাপারটা হচ্ছে এটা খেতে কেমন ভাই,
সীমিত দামটা আপনি কতর মধ্যে আপনি বর্তমানে আজকের বাজারে কিরকম দামে আছে?
সীমিত দাম কাস্টমারের সাথে ডিসকাস হবে, এখানে আমি বলতে চাচ্ছি না। আজকের বাজারে অবশ্যই
বাজার দর বলতে হবে দাদা, বাজার দর আপনার কাছে আজকের বাজারে কত টাকা কেজি, কত টাকা ক্যারেটে বেচতে?
আমরা খুচরা বেশি না, আমরা ডাইরেক্ট পাইকারি, পাইকারি ক্যারেট হিসাব 4300 টাকা, হ্যাঁ 4300, 4200, 4400 টাকা এরকম ব্যস্ত আছি।
বাবা পাইকারি তো বুঝলাম, মাল আছে কতটুকু?
ক্যারেট সহকারে 25 কেজি মাল, 26 কেজি মাল হয়, পাকা আপনার 24 কেজি 23 কেজি পাকা টিকবে।
আমাদের দেশের।
এটা আমাদের দেশ না ভাই, এটা আমাদের দেশ না, এটা আমাদের ইন্ডিয়ান পাঞ্জাবের থেকে আসে। হ্যাঁ, বরাবর জন্য ভুটানও ছিল, ভুটানটা এখন বিক্রি হয়ে গেছে, দুঃখিত ভুটানটা দেখাতে পারলাম না। ধন্যবাদ।
দর্শক, আমরা যেটা শুনতে পেলাম আজকের বাজারে কিন্তু আগের চাইতে তুলনামূলক কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আজকের বাজারে আপেল, তারপরে কমলা, আঙ্গুর, সব ধরনের কিন্তু দামটা কিন্তু দর্শক কমে গিয়েছে। আর আমরা এই মুহূর্তে কিন্তু আছি এই গাজীপুর বাইপাস আড়তে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে ফলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর দেখতেও কিন্তু সুন্দর হলেও কিন্তু খেতেও তো অনেক অবশ্যই টেস্ট হবে। দর্শক, যারা যে যেখান থেকেই আপনারা ভিডিওটা দেখতেছেন আর কোন জেলায় কত টাকায় খুচরা বিক্রি হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের বাজার দর এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার যে টিভি নিউজটা।
ভাই আমার।